খুব বড় প্রত্যাশা নিয়ে রিয়াল মাদ্রিদ এসেছিলেন ফ্রান্সের বিশ্বকাপ জয়ী তারকা ফুটবলার কিলিয়ান এমবাপ্পে। তার নামের পাশে বিশ্বকাপ শিরোপা। ঠিক 2 বছর আগে বিশ্বকাপে পেয়েছিলেন সর্বোচ্চ স্কোরারের সম্মান। এমবাপ্পে পুরো ফুটবল বিশ্বে প্রতীক্ষিত এক নাম। এমন একজনকে নিয়ে ঠিক সংশয় প্রকাশ করা চলে না। তবে সান্তিয়াগো বার্নাব্যুতে যে প্রত্যাশা নিয়ে এসেছিলেন তার বেশ কিছুদিন ধরেই পূরণ করতে পারছেন না এই ফ্রেঞ্চ সেন্সেশন। এখন এমবাপ্পের নামের পাশে বড় হয়ে দেখা দিয়েছে পেনাল্টি মিসের ঘটনা। এক সপ্তাহের মধ্যে টানা দুটি পেনাল্টি মিস করলেন 2018 সালের বিশ্বকাপ জয়ী এই তারকা। প্রথমবার লিভারপুলের বিপক্ষে আর গতকাল অ্যাথলেটিকো বিলবাওয়ের বিপক্ষে। দুটি দলের বিপক্ষে রিয়াল মাদ্রিদ হেরেছে। এমবাপ্পের কেরিয়ারের এমন বাজে সময় এবারই প্রথম। তবে এমন সময় কোচ কার্লো আনচেলত্তিকে নিজের পাশেই পাচ্ছেন এমবাপ্পে। ইতালিয়ান এই কোচের মতে এমবাপ্পেকে আরও বেশি সময় দেওয়া উচিত। রিয়াল মাদ্রিদে এমবাপ্পের মূল সক্ষমতার 1% পারফরমেন্সও দেখা যাচ্ছে না। ম্যাচ শেষে সাংবাদিকদের ছিল এমন মন্তব্য সরাসরি প্রত্যাখ্যান করেন রিয়ালের ম্যানেজার আনচেলত্তি। বলেন, সে যা করেছে তা 1%-এর বেশি পারফরমেন্সের লেভেল। তবে স্বীকার করতেই হবে এমবাপ্পে তার সেরা পর্যায়ে নেই, তাকে সময় দিতে হবে মানিয়ে নেওয়ার জন্য। সে 10 গোল করেছে এবং কঠোর পরিশ্রম করে যাচ্ছে। পেনাল্টি মিস নিয়ে এমবাপ্পেকে মূল্যায়ন করতে রাজি নন তিনি। তিনি বলেন, পেনাল্টি দিয়ে আমি কোনো খেলোয়াড়কে মূল্যায়ন করতে চাই না, কারণ কখনো পেনাল্টি থেকে গোল আসবে, কখনো মিস হবে। অবশ্যই এমবাপ্পে ব্যথিত ও হতাশ, তবে আমাদের এগিয়ে যেতে হবে। আগের ম্যাচে পেনাল্টি নিয়ে সফল হয়েছিলেন বেলিংহাম। এ ম্যাচে আবার কেন এমবাপ্পে এগিয়ে গেলেন পেনাল্টি নিতে, সেটির ব্যাখ্যা দিয়েছেন এই কোচ। তিনি বলেন, আমার মনে হয় তারা দুজন কথা বলছে এবং এমবাপ্পের দায়িত্ব তুলে নিয়েছে, কিন্তু ভালো শট নিতে পারেনি। ফুটবলে এটি হতেই পারে। ভিনিসিয়াস জুনিয়রের চোটের কারণে এমবাপ্পেকে নিতে হচ্ছে বাড়তি দায়িত্ব, কিন্তু নিজেকে প্রমাণের সুবর্ণ সুযোগও তিনি হারাচ্ছেন। এমনকি নিজের পছন্দের লেফট উইং পজিশন থেকেও খুব বেশি ঝলক দেখা যাচ্ছে না এমবাপ্পের। এমন অবস্থায় রিয়ালের ম্যানেজারও চাইছেন এমবাপ্পেকে সেরা ছন্দে ফিরে পেতে। আমাদের পেজটিতে ফলো করে সাথেই থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Take care, stay well, have a nice day.